জীবনকৃষ্ণ সাহা এবং আপনার বোনের সাঁইথিয়ার বোনের বাড়িতে মায়া সাহার বাড়িতে ইডি রেড করছেন, এটা নিয়ে আপনি কি বলবেন?
করার দরকার আছে, এটা রেড করার দরকার আছে। বহু সম্পত্তি করেছে মায়া সাহা, একটা লজ, তারপর লজ আছে একটা, তারপরে ওই কি বাজার ওটা, এম বাজার, জানে ইডিরা? জানে না। তারপরে আমার জায়গাটা তো বেনামি কিনে রেখেছে, আমার জায়গা, আমার বিষটা ওই যেখানে মায়া সাহা বাড়ির পেছনেই পাচ্ছি, বেনামি কিনে আর শালা সম্বন্ধের নামে বাড়ি কিনে রেখে দিয়েছে।
আচ্ছা, এই যে বিরাট সম্পত্তি, সেটা কি মানে প্রথম থেকে নাকি হঠাৎ কাউন্সিলর হওয়ার পরে?
আরে না, এখানে ছিল নাকি? কিছুই ছিল না না।
এটা কখন?
এমএলএ হয়েই তো করলো, এটা কি আজকের কথা নাকি এটা?
আপনি কি বাড়িতে থাকেন না এখানে কর্মসূত্রে এখানে থাকেন? বাড়ি যাওয়া আসার, বাড়ির সঙ্গে সম্পর্ক?
বাড়িতে আমি যাই, খাই দাই চলে আসি আবার এখানে।
আপনার যেটা পৈতৃক মানে ভিটে বাড়ি যেটা আপনার?
পৈতৃক বাড়িটা যেটা আমি কিনেছিলাম, ওই বাড়িটা বিক্রি করে দিয়ে ও আবার অন্য লোকের কাছ থেকে বাড়িটা কিনে নেয়, এসে বাড়িটাকে ভেঙে ফাঁকা করে রেখেছে, দেখেন ওই ধারে। এক নম্বর। দু নম্বর, ও শালা সমেনের নামে ওই জায়গাটা কেনা আছে। হ্যাঁ, আর ওর মাকে নিয়ে এসে একটা পুলিশ কেস স্টার্ট করো বাবা থানায় আমার নামে, সেই কেসে বেল নিতে হয়েছে আমাকে, মিথ্যা করে কেস করেছে। আজ অবধি কিছু কেউ থানার ওসি ইনকোয়ারিও করলো না, সাক্ষী প্রমাণও নিল না, কিচ্ছু করলো না।
জীবনকৃষ্ণ সাহার সঙ্গে কি আপনার এখন কোনো যোগাযোগ আছে?
না।
পিসির সঙ্গে যোগাযোগ রয়েছে জীবনকৃষ্ণ?
না, ওর সাথেও নাই, ওর সাথে ও তো অনলাইনে লিঙ্কে ঢুকে গেছিল বাবা, টাকা পয়সা পেয়েছে না।
কেন আপনার সঙ্গে এই দূরত্ব বজায়?
সেটা আমি বলতে পারবো না, কিসের লেগে কি সমস্যা আমি কি করে বলবো তাহলে?
জীবনকৃষ্ণ কি পিসির সঙ্গে আর্থিক লেনদেন ছিল?
হ্যাঁ।
আপনার সঙ্গে এই যে সম্পর্ক দূরত্ব, এটা কতদিন থেকে?
বারাবর, বারাবর, আমার সাথে কোনো লাইন নেই। এই যে এই সম্পত্তি মায়ারানী সাহা, এম বাজার, জীবন সাহা কাপড় দিতে গিয়েছিল আন্দিতে, যোগাযোগ নাই বলে, কিন্তু যোগাযোগ সব আছে। যে জায়গাটা কিনেছে কবির কুমার সাহা, গৌতম সাহা।
এরা কারা? প্রবীর কুমার
গৌতম সাহা বিয়ে ভাইরা ভাইয়ের বেটা।
কার ভাইরা ভাই?
জীবনকৃষ্ণ।
জীবন কৃষ্ণ।
আচ্ছা, তো এগুলো সব কি এমএলএ হওয়ার পরেই এই সমস্ত সম্পত্তি?
হ্যাঁ।
আর পিসির মানে পিসির এই যে আর্থিক ইয়ে, তাই
ওরও তাই, ও লাইনে হয়েছে, ওকে তো এই ইয়েটা করে দিল না, এই কাউন্সিলরটা,
এটা কি জীবনকৃষ্ণই করে দিয়েছে?
হ্যাঁ,
এর আগেও রেড করেছিল এবং তিনি যে গিয়ে গেছিলেন তারপরেও কোনো পরিবর্তন বা কোনো কিছু আপনার?
কিচ্ছু করে দেন। আমার তো এটা ইয়ে ছিঁড়েছিল তার, ওই যে টিভিটা এই ইয়ে মানে ক্যামেরার তার এসেই ছিঁড়ে দেয়, কোনো অ্যাকশন নেয়নি তো যেমন স্যার।
কে ছেড়ে দিয়েছিল? আচ্ছা, কেন, কোনো কারণ ছিল?
এই তো সেই কারণ, কারণ যদি বলতে পারো তাহলে কারণ কি করে জানবো আমরা? এগুলো করেছে। এখন আমি ঢুকতে পারি না, বললাম না কেস করেছে, এখানে নিয়ে এসে ও তো থাকেই না আমার সাহেব 48 বছর ছাড়া। তো সেখানে কি করে কেস হয়?
জীবন
কোন সাংবাদিক কিছু ব্যবস্থা করলো? কোন সাংবাদিক ব্যবস্থা করেনি, বলাও হয়েছে।
জীবনকৃষ্ণ কি পিসির বাড়িতে যাতায়াত ছিল?
হ্যাঁ, বা যা আসে কলকাতা গেলেই থাকে, কলকাতা গাড়ি রেখে দেয়।
আচ্ছা, যে অভিযোগটার জন্যই এত ইডির ইয়ে, যে প্রাথমিক শিক্ষক,
এটির অভিযোগ আরো হতে পারে, আরেকজন মারারি আছে, তার সাথে যোগাযোগ, তার জায়গাপত্র কিনেছে, কবির কুমার ছাদে জায়গা কিনেছে,
সেটা কোথায়?
ওইখানেই মারারি বাড়ি, মারারি পট্টিতে।
আচ্ছা, যে অভিযোগে ইডির আজকে তদন্ত, সেটা হচ্ছে প্রাথমিক নিয়োগ দুর্নীতি, প্রাথমিক শিক্ষক নিয়োগ, সেটাতে কি মানে আপনার বোনও জড়িত বলে মনে হয়?
হ্যাঁ, ও অনেক কিছু আছে। হ্যাঁ, সুযোগ আছে তো,
মানে এরকম খবর কি আগেও শুনেছেন, মানে ইডি আসার আগে? আচ্ছা, কাউন্সিলর হওয়ার আগে বোনের মানে মোটামুটি সম্পত্তির পরিমাণ কেমন ছিল?
সম্পত্তি কি ছিল? একটা মিষ্টির দোকান করতে আবার কি সম্পত্তি ছিল?
একটা হোটেল ছিল বলে শোনা যায়, যেটা পরে।
হ্যাঁ, হোটেল মানে মিষ্টির দোকান, আর কি ছিল কি? এখন তো মেলাই করেছে বাজার।
এত উত্থান কোথা থেকে, কি মনে হচ্ছে আপনার?
ওসব আমি বলতে পারবো না, যেটা বলে দিলাম এটা আবার উত্থান কিভাবে এইভাবে হয়েছে, দুর্নীতি করে পয়সা করে কাউন্সিলর হচ্ছে, এখন তো পয়সা অটোমেটিক আছে।
আচ্ছা, মায়া সাহার সম্পত্তিতে জানা যায় একটি লজও ছিল, কিন্তু সেই লজ নিয়ে অনেক অভিযোগও রয়েছে, কি জানেন সে বিষয়ে?
হ্যাঁ, অভিযোগ অনেক, মানে সব দু নম্বরে মেয়ে ছেলে আসবে, এখানে ওখান থেকে মেয়ে ছেলে আসে, এই আবার পয়সা নেয়। তারপর ওই লজে একজন সোনা নিয়ে এসেছিল কিছুদিন আগে, মানে ঠেলে ফেলে দেয় সিঁড়িতে, এই মারা যায়। দিয়ে তারপর কি হয়েছে আমরা জানি না, থানা পুলিশ জানি।
সেটা কতদিন আগে মোটামুটি?
এই বছর তো নেই নাকি 3-4 বছর
ওটা কোন লজ?
ওই লজ, ওই মৌচাক লজ।
চোখের মানে আপনার ওই বোন যেটা মায়া সাহা।
হ্যাঁ
আচ্ছা।
মায়া সাহাই মালিক।
হ্যাঁ, ওরা হবে স্বামী স্ত্রী না এই ছেলে নিয়ে হবে।
তো এখানে পুলিশ কোনো ব্যবস্থা নেয় না? আর আপনি কি বাড়িতে ঢুকতে পারছেন? কতদিন ঢুকতে পারছেন না?
আমি এই 1.5 বছর ধরে ঢুকতে পারছি না।
সব জায়গায় জানিয়েছে।
ও যেদিন থেকে এসেছে, যেদিন থেকে ও জামিন নিয়ে এসেছে, সেদিন থেকে আমি বাড়ি ঢুকতে পারি না। আমার অনেক হিসাবপত্র আছে, কিচ্ছু করতে পারি না, যেতেও পারি না, বাড়িতে ঢুকতেও পারি না। আমি এত দরখাস্ত দিলাম, পিটিশন দিলাম, একবার মুখ্যমন্ত্রী থেকে জেলার সভাধিপতি, জেলার মানে জেলার ইয়ে বলে প্রেসিডেন্ট না কি বলে, ওকে দিলাম।
হুম।
আমাদের যে কান্দি থানার এমএলএ বর্তমান, ওকে দিলাম দরখাস্ত, বলে এলাম। তারপরে থানাকে জানালাম, থানাও কোনো অ্যাকশন করলো না। সে এমএলএ হয়েই কথা বলছে। তারপরে ওপর মহলে দিলাম, আবার দিলাম, কোনো আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি প্রেসিডেন্টকে, অনুব্রত মন্ডলকে দিলাম, কোনো কিছু কোনো জায়গায় কোনো ইয়ে পেলাম।
কেন হচ্ছে না? ছেলে বিধায়ক বলেই কি
ওই তো সেই কথাই বটে,
নিজের ক্ষমতা দেখাচ্ছে?
হ্যাঁ দেখাচ্ছে। তারপরে আপনার ইয়ে ডেভিডকে বললাম, ডেভিড খানেক বলেছিল, থানাকে বলেছিল, তাও কোনো কাজ হয়নি। তারপর আমাদের যে ব্লক সভাপতি ওই জজকে বললাম।
তাহলে আপনি এখন কি করেন?
এখন কি করবো, আমরা এইভাবে চলছে। এখন দেখি এমএলএ একটু যাক, তারপর যাই হবে। এমএলএ স্ট্যাম্পটা যাক, তারপর আমি একটা বার করে দেবো বাড়ি থেকে।
আপনার নিজের বাড়ি আপনি নিজেই ঢুকতে পারছেন না।
না,
তো ওর বিরুদ্ধে এই যে দুর্নীতির অভিযোগে তদন্ত হচ্ছে,
তারপরে মিটিং করবে কোথাকার সব ক্রিমিনাল লোক নিয়ে এসে মিটিং করবে আমার ওই বাড়িতে।
কোথায়?
এবার তো আমি কথা বলতে পারছি না, না এবারে এটাকে আপনাদেরকে তুলে ধরতে হবে। মিথ্যা করে বললাম, পুলিশ কেস করে দিয়েছে, কেস এখন স্টার্টিং।
এই যে দুর্নীতির অভিযোগ উঠছে, আবার যদি মানে জেল হয়, তাহলে আপনার কি মনে হয় সেটাই সঠিক বিচার হবে?
জেল তো দরকারই আছে, জেল দরকার নাই বলে আর যা উপদ্রব, আমি তো থাকতে পারবো না যদি ও কিছু না হয়। বাড়ি আমি যেতেও পারবো না, মানে অস্থির করে দেবো। আমি তো চুপচাপ এখানে থাকি, ব্যবসা করি, আর কিছু করি না। কিন্তু আমার তো নিজস্ব বাড়ি, সেখানে লাইসেন্স আছে, তোমার তো যেতে হবে মাঝে, তাহলে আমি কি করে যাবো?